যে দিক দিয়ে আসছো সোজা আসতে থাকো, আর একটু এগোলেই আমায় দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা শোনো, এখান থেকে আমি আলাদা হচ্ছি, কেমন? আমি যেদিকে যাব তোমরা আমায় ফলো করবে, কিন্তু একটু ডিস্টেন্স রেখে। যখনই দেখবে আমি ছেলেটাকে ধরতে যাচ্ছি, তোমরা সঙ্গে সঙ্গে এসে ছেলেটাকে ধরে নেবে, ওকে? বুঝতে পেরেছো? আর হ্যাঁ, আসার সময় যদি কোনো ট্রাফিক পুলিশকে পেলে, ট্রাফিক পুলিশকে বলে ওই ছেলেটাকে ধরিয়ে দিতে হবে, that's it, ঠিক আছে?
রানী শোন না, আমার না বুকটা কিরম ধরপড় ধরপড় করছে রে। আমি তো এর আগে কখনো অ্যাকশন ট্যাকশন করিনি বল।
আরে বাবা, তুই তো চাপ নিচ্ছিস কেন, রিল্যাক্স থাক।
আরে কি চাপ নিস না, রিল্যাক্স থাক। আমি কি তোর মতো নাকি? তুই ওই নবচেতনা গ্রুপে ছিলিস, কত অ্যাকশন ট্যাকশন করেছিস, আমি তো কিছুই করিনি। এসব অ্যাকশন করতে হবে ভেবে আমার মাথাটা না কিরম ঘুরছে।
আরে ধুর বাবা, তাহলে এলি কেন, বাড়িতেই তো থাকতে পারতিস।
বাড়িতে থাকতে পারতিস, তোকে একা ছেড়ে দিতাম। এই এই শোনো না রিতম, বলছি আমি যদি বাই চান্স মাথা ফাতা ঘুরে পড়ে যাই, তুমি না আমাকে একটু ধরে নিও, ঠিক আছে?
আরে ধুর বাবা, কে কাকে ধরে তার নেই ঠিক, আমি নাকি ওনাকে ধরবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, হ্যাঁ তোমরা কিন্তু সতর্ক থেকো।
All the best.
Thank you.
যাও যাও যাও।
যে দিক দিয়ে আসছো সোজা আসতে থাকো, আর একটু এগোলেই আমায় দেখতে পাবে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।